নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো ছোলার ছাতুর শরবত। তো তার জন্য আমি কি করে প্রথমে ছোলার থেকে ছাতু তৈরি করব, ছাতু থেকে তারপর আমি শরবতটা কি করে তৈরি করব সেটাই আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো তার জন্য আপনাদেরকে আমার পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করে গেলে হবে না, স্টেপ বাই স্টেপ দেখতে হবে, তবেই আপনারা খুব সহজে বাড়িতেই কিন্তু ছোলার ছাতু তৈরি করতে পারবেন। আর বাজার থেকে আপনাদের ছোলার ছাতু কিনে এনে খেতে হবে না, বাড়িতেই খুব সুন্দরভাবে ছোলার ছাতুটা তৈরি করতে পারবেন, করে বাড়ির সবাইকে খাওয়াতে পারবেন। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো চলুন প্রথমে আমি ছোলাগুলোকে যে নিয়ে নিয়েছি, দেখুন তো এই ছোলাগুলো আমি বাজার থেকে ভাজা অবস্থাতে কিনে এনেছি। বা ভাজা অবস্থাতে কিনে এনেছি একটাই কারণ, খুব সহজেই ধরুন হাতে কোনো মানে খুব বেশি একটা সময় নেই, অল্প সময় আছে, তো তখনই আপনি কিন্তু এইভাবে ছোলাগুলো যদি বাজার থেকে কিনে আনেন তাহলে খুব অল্প সময়ের মধ্যে ছোলার ছাতুটা তৈরি করতে পারবেন। তো সেই জন্যই আমি ভাজা ছোলাটাকে কিনে এনেছি, আমি আর ঘরে ছোলাগুলোকে ভাজিনি। তবে কাঁচা ছোলাকে ঘরে ভেজেও কিন্তু ছোলার ছাতুটা তৈরি করা যায়, তাতে করে সময়টা একটু বেশি লাগে। তো সেই জন্য আমি প্রথমে ছোলাটা ভাজা ছোলাটাকেই বাজার থেকে কিনে এনে আমি ছোলার ছাতুটা তৈরি করানো তৈরি কিভাবে করব সেটাই আমি আপনাদের দেখাবো। তো চলুন প্রথমে কি করব, আমি ছোলার যে ভাজা ছোলা আছে কিন্তু ছোলাগুলোর অনেক খোসাগুলো সঙ্গে আছে, তো এই খোসাগুলোকে আমি সমস্ত পরিষ্কার করে নিই, তারপর আমি আপনাদের আবার দেখাবো। তো খোসাগুলোকে এইভাবে হাত দিয়ে এইভাবে একটু করে ঘষে নিলে কিন্তু খোসাগুলো খুব সহজেই দেখুন আলগা হয়ে যাচ্ছে। আর এইভাবে করে করে কিন্তু আমি খোসাগুলোকে সমস্ত আলগা করে পরিষ্কার করে নেব, যেন একটুকুনিও খোসা না থাকে। খোসা যদি থেকে যায় তাহলে কিন্তু ছাতুটা খেতে ভালো লাগবে না আর দেখতেও খুব একটা ভালো লাগবে না, ছাতুটা তখন কালো হয়ে যাবে দেখতে, আর খেতেও খুব একটা টেস্টি হবে না। তো আমি খোসাগুলোকে ছাড়িয়ে নিই, তারপর আমি আপনাদের আবার দেখাচ্ছি। তো দেখুন ছোলাগুলোকে আমি খোসা ছাড়িয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, একটু কোনো খোসা রাখিনি আমি ছোলাগুলোর। তো এখন আমি ছাতুটাকে তৈরি করব, তার জন্য দেখুন একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, আর এই মিক্সির জারের মধ্যে আমি দিয়ে দেবো ছোলাগুলোকে।
ছোলাগুলোকে দিয়ে আমি খুব সুন্দর করে একটু মিক্সচার মেশিনে ঘুরিয়ে ছাতুটা তৈরি করে নেব। তারপরে আমি আপনাদের আবার দেখাচ্ছি। চলুন দেখি ছাতুটা কেমন হয়েছে। আমি মিক্সচার মেশিনে সুন্দর করে ঘুরিয়ে নিয়েছি। এই দেখুন একদম দোকানের মতো হয়ে গেছে ছাতুটা, আর কত সুন্দর হয়েছে। আর খুব সুন্দর ছাতুর একটা যে গন্ধ সেন্ট আছে সেটা দেখুন কত সুন্দর হয়েছে ছাতুটা। তো এবারে চলুন এই ছাতুর শরবত কি করে বানাবো। আর এই গরমের মধ্যে বাইরে থেকে এসে যদি এরকম একটা ঠান্ডা ঠান্ডা ছাতুর শরবত পাওয়া যায় তাহলে কিন্তু ভীষণ ভালো হয়। আর ছাতু তো শরীরের পক্ষে ভীষণই উপকারী। তো চলুন এখন ছাতুর শরবতটা বানিয়ে ফেলি। দেখুন ছাতুর শরবতটা তৈরি করার জন্য আমি একটা গ্লাসে জল নিয়ে নিয়েছি। জলটা আমি হালকা ঠান্ডা জল নিয়েছি। আর এই জলের মধ্যে আমি দিয়ে দেব দু চামচ ছাতু, আর দিয়ে দেব চিনির পাউডার। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনির পাউডার, দিয়ে দেব স্বাদ মতো নুন। তো দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, দিয়ে দেব সামান্য একটু ধনে পাতা। এখানে ধনে পাতার বদলে পুদিনা পাতাটা দিলে বেশি ভালো হতো। আর দিয়ে দেব দুই টুকরো বরফের, দুটো বরফের টুকরো। তো এই ছাতুটাকে আমি খুব সুন্দরভাবে এখন এই যে এইভাবে গুলে নেব। তো এই যে ছাতু শরবতটা, এটা রোদে থেকে এসে কিন্তু যদি হাতের কাছে পাওয়া যায় তাহলে কিন্তু ভীষণই ভালো হয়। আর এইটা ভীষণই স্বাস্থ্যকর একটা শরবত। আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লেবুর রস, দুই তিন ফোঁটার মতো লেবুর রস দিয়েছি। তো লেবুর রসটা দিয়ে একটু গুলে নিতে হবে। তো খেতে কিন্তু ভীষণই টেস্টি। আপনারাও বাড়িতে এইভাবে একদিন ছাতুর শরবত বানিয়ে খাবেন, আর ঘরে তৈরি করলে তো তার কোনো তুলনাই হয় না। তো আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।